দেখুন না, এটা আমি কিনিনি, জেপ্টো থেকে ফ্রিতেই পেয়েছি। Zepto friendship day edition slam book nostalgia calling. এটা আমি ফ্রেন্ডশিপ ডেতে কিছু গ্রোসারি অর্ডার করেছিলাম, সেটা সেখান থেকে পেয়েছি। এটা স্ক্যান করে সব ফ্রেন্ডশিপ ডে বক্স কি জেপ্টোতে পাওয়া যায়, তিনশো নিরানব্বই কত হ্যাঁ তিনশো নিরানব্বই টাকা পাওয়া যায়। আমার লোকেশানে দেখাচ্ছে আউট অফ স্টক, আপনাদের লোকেশানে হয়তো দেখাতে পারে, কিনে নিতে পারেন। আমি আমার লোকেশানে নেই এটা। এখানে ওই নর্মাল যেরকম ছোট স্কুল লাইফে এটা করতাম, about me, my parents call phone, my old whole landline number, এসব ছোটোবেলার my first email I D, এসব পুরো নস্টালজিয়া মনে করে এটা ব্রিং ব্যাক the nineties এসব লেখা আছে, back to school, saucy confession confession এগুলো সব লেখা আছে, ফ্রেন্ডশিপ বিঙ্গো, এগুলো সব নানা রকম লেখা আছে, বেশ ভালোই। এটা পুরো ফ্রিতেই দিয়েছে স্ল্যাম বুক জেপ্টো থেকে। এ এটা কি আপনারা পেয়েছেন কি না জেপ্টো থেকে ফ্রিতে, তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।